শুভ সকাল, একটা সুন্দর দিনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের যাত্রা বান্দরবনের খুবই জনপ্রিয় একটি স্পট meghla Parjatan complex. আজকে আপনাদের এই স্পটটা ঘুরে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. চলুন আজকে meghla Parjatan complex ঘুরে দেখা যাক। প্রথমে যেটা করতে হবে, আপনাকে টিকিট কেটে নিতে হবে। আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি, নিয়ে প্রবেশ করেছি। বান্দরবনের অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্রের মধ্যে meghla পর্যটন কেন্দ্র অন্যতম। এখানে রয়েছে উঁচু নিচু পাহাড়, রয়েছে ঝুলন্ত ব্রিজ, ক্যাবল কার, নৌকায় করে সম্পূর্ণ লেক ঘোরার সুযোগ। ঢাকা থেকে সরাসরি বাসে করে বান্দরবন পৌঁছে আপনি সেখান থেকে চাঁদের গাড়ি ভাড়া করে সরাসরি চলে আসতে পারেন meghla পর্যটন কমপ্লেক্সে। আপনি একই সাথে দুইটি স্পট ঘোরার সুযোগ পাবেন একই গাড়ি ভাড়া করে। যারা চাঁদের গাড়ি ভাড়া করবেন তারা হচ্ছে এভাবে ভাড়া করবেন যাতে একসাথে আপনি দুইটা স্পটে ঘুরতে পারেন, কারণ meghla এবং nilachol এই দুইটি পর্যটন কেন্দ্রই পাশাপাশি, যার ফলে আপনি একই চাঁদের গাড়িতে একই দিনে দুইটি জায়গায় ঘুরতে পারবেন। আর তাই সকাল সকাল চাঁদের গাড়ি ভাড়া করে চলে আসুন অন্যতম সুন্দর জায়গা meghla পর্যটন কমপ্লেক্স। এখানে আসার পর আমরা সবাই মিলে প্রথমে উঠে পড়ি ক্যাবল কারে, যেটা ছিল খুবই এক্সাইটিং। ক্যাবল কার রাইড কোনোভাবে মিস করা যাবে না। ক্যাবল কার রাইডের পার পার্সন ভাড়া, নৌকা ভাড়া, যাবতীয় খরচ ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ক্যাবল কারে ওঠার পর meghla পর্যটন কমপ্লেক্স পাখির চোখে দেখার সুযোগ পাবেন, যেটা ছিল আসলেই মনোমুগ্ধকর। আমাদের ক্যাবল কার রাইড এখানেই শেষ। আমার ভীষণ ভালো লেগেছে। অবশ্যই যারা বান্দরবন meghla পর্যটন কমপ্লেক্সে আসবেন কোনোভাবে ক্যাবল কার রাইড মিস করবেন না, চেষ্টা করবেন ক্যাবল কারে ওঠার। তা আমি এখানে দাঁড়িয়ে কিছু ক্লিপস নিচ্ছিলাম আর সবার জন্য ওয়েট করছিলাম। meghla পর্যটন কেন্দ্র আপনার ঘুরে দেখার জন্য অবশ্যই হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে এবং প্রত্যেকটা জায়গায় উঁচু নিচু রাস্তা, তাই চেষ্টা করবেন সাবধানে চলাফেরা করার, কারণ পাহাড়ি উঁচু নিচু রাস্তা, যদি পড়ে যান ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। আমি আমার বান্দরবনের বেশ কয়েকটা ট্যুর ভিডিওতেই বলেছি যে যারা হচ্ছে এই ধরনের স্পটে ঘুরবেন অবশ্যই সাথে পানি এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রাখবেন, কারণ পাহাড়ের উঁচু নিচু রাস্তায় কখন কি হয় ঠিক নেই, সেক্ষেত্রে অবশ্যই সেফটি রাখা ভালো।
তো আমরা এই উঁচু জায়গাতেই হচ্ছে একটা সুন্দর বাজার দেখতে পাচ্ছি, ছোটোখাটো। এটা হচ্ছে আপনার পর্যটন কেন্দ্রের ভিতরেই। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় খাবার, পানীয় সব কিছু নিতে পারবেন। তো আমরা সেদিকে যাচ্ছি। এখানে আমরা পাহাড়ি লোকজন দেখতে পাচ্ছি, যারা ছিল ভীষণ মিশুক, সবার সাথে খুব সুন্দর করে কথা বলছিল। তাদের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, তারা খুব ফ্রেন্ডলি ছিল এবং প্রত্যেকটা জিনিস আমাদেরকে জিজ্ঞেস করছিল, দাদা কিছু লাগবে নাকি, দাদা আপনাকে পানি দিব, দাদা কি খাবেন, সবই আছে। আমি তাদের ব্যবহারে আসলেই মুগ্ধ। আমরা এখান থেকে একটা ডাব নিলাম। এই আপুর ডাব কাটা দেখে আমি তো জাস্ট অবাক যে কিভাবে এত সুন্দর করে ডাবটা আমাদেরকে কেটে দিল, যেটা ছিল আসলেই অসাধারণ। আসলে পাহাড়ি অঞ্চলের মানুষের অনেক যোগ্যতা রয়েছে, তারা অনেক বেশি আত্মনির্ভরশীল, তারা নিজেদের কাজ নিজেরা করে, প্রত্যেকটা কাজ তাদের নিখুঁতভাবে জানা, যেটা আসলে আমরা জানি না। আমরা সবসময় তো রেডিমেড সব কিছু খুঁজি। তা আমি এখানে একটু মজু নিয়ে নিলাম, কারণ হচ্ছে হেঁটে উপরে আস্তে আস্তে আসলে অবস্থা খুবই খারাপ, যার ফলে একটু ঠান্ডা খেয়ে নিলাম। কি চমৎকার সুন্দর উঁচু উঁচু পাহাড়! আসলে পার্বত্য অঞ্চল ছাড়া এ ধরনের পাহাড় আসলে দেখা যায় না। আমার কাছে পাহাড় কেন জানি ভীষণ ভালো লাগে, কারণ প্রত্যেকটা জিনিস জায়গা মতো একদম গুছানো, যেটা আমার আসলে দেখতে অনেক ভালো লাগে। আর আল্লাহর দুনিয়া আসলে কত কিছু যে দেখার বাকি আছে, যতই দেখছি ততই আসলে মুগ্ধ হচ্ছি। আমি এই উপরে এই জায়গাটা উঠেছিলাম, আমার মতো কেউ ওঠার চেষ্টা করবেন না, পড়ে গেলে একদম শেষ। তো এখানটাতে হচ্ছে আমি একটু উপরে উঠে কিছু ক্লিপস নিলাম, আবার নিচে নামলাম। আসলে এই অঞ্চলগুলোতে না আপনি অনেক বেশি মানে মজা করতে পারবেন। মানে পাহাড়ে তো কখনোই আপনার ওঠা হয় নাই, তো পাহাড়ে এসব জায়গায় যখন আপনি আসবেন, আপনি নিজের মধ্যে কেন জানি বাচ্চা মোটা আর ধরে রাখতে পারবেন না। মনে হবে যে আমি একটু ঘোরাঘুরি করি, একটু দৌড়াদৌড়ি করি। এই পর্যটন কেন্দ্রে আরও ছিল ছোটোখাটো একটি চিড়িয়াখানা, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের জীবজন্তু ছিল, বানর থেকে শুরু করে বনবিড়াল, ভালুক, অনেক কিছুই দেখার সুযোগ পেয়ে যাবেন এখানে আসলে। আমাদের চিড়িয়াখানা ভিজিট করা শেষ। অবশ্য আরও কিছু ছিল আমার হাতে ডান সাইডে, বাট হচ্ছে আমি সম্পূর্ণটা দেখি নাই। সো আমরা এক পাশ দিয়ে উপরে উঠে পুরো meghla parjatan কেন্দ্রটা ঘুরে ঘুরে দেখলাম। তো আমাদের হাত পা ব্যথা করছে, এই পাশ দিয়ে নামলাম। তো নামার সময় এখানে একটা সুন্দর বসার জায়গা ছিল, তো আমরা সবাই বসে এখানে রেস্ট নিচ্ছিলাম, কারণ খুবই ক্লান্ত লাগছে। তো এর মধ্যেই ডাকাডাকি শুরু, কারণ হচ্ছে সবাই নৌকায় মনে হচ্ছে বোর্ডে উঠবে। তো আমিও সেখানে যাচ্ছিলাম। আমি বরাবরই হচ্ছে এই ধরনের রাইডসগুলোতে একটু ভয় পাই, কারণ হচ্ছে আমি সাঁতার জানি না, তো আমার আসলে লাইফ জ্যাকেট পরতে হয়। তো তারপরে হচ্ছে আমি লাইফ জ্যাকেট পরে হলেও উঠবো। তো আমি একটু লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, কারণ হচ্ছে সবাই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ আপনি যতই সাঁতার জানেন না কেন রিস্ক নিয়ে লাভ নেই, কারণ কখন কি হয় বলা যায় না। তো আমি তো আগে থেকে বলে দিয়েছি যে আমি একা উঠবো না, আমি উঠলে সবাইকে নিয়ে উঠবো, কারণ যদি মারা টারা যাই তাহলে সবাইকে নিয়েই মরবো, সমস্যা নাই।
আহা, আমার কি মজা, কারণ হচ্ছে আমার কোনো কষ্ট নাই, দুজনের হাতে দুইটা ধরাই দিছি, আমি জাস্ট হচ্ছে বসে বসে রিল্যাক্স মোডে পুরো লেকটা হচ্ছে ঘুরে দেখব। তো অবশ্যই চেষ্টা করবেন ফ্যামিলির সাথে এই ধরনের রাইডসগুলো শেয়ার করার, কারণ তাহলে আসলে মজা বেশি হয়। সো আমার তো ভীষণ ভালো লাগছিলো, কারণ আমার কোনো কাজ নাই, কারণ এই ধরনের রাইডসগুলো চালাতে আসলে একটু কষ্টই হয়, কারণ হচ্ছে আপনার নিজের চালিয়ে হচ্ছে পুরোটা জায়গায় ভিজিট করতে হয়, এটা একটু কষ্টকর। তো আমি তো খুব হাত নাড়াচ্ছিলাম, এর মধ্যে হাতে একটা বাড়িও খাইছি। তো যেটা হচ্ছিল যে আমাকে হচ্ছে আপু আর ভাইয়া হচ্ছে পানি দিয়ে পুরাই ভিজাই দিচ্ছিল, যে যেভাবে পারছে, সামনে দিয়ে একজন পিছন দিয়ে একজন। আমি বারবারই বলছিলাম যে আমার পানি ছিটে আসতেছে, বাট তারা আরো বেশি করে করতেছে, <laughs> কারণ হচ্ছে আমি তো কোনো ভাই কাজকর্ম কিছুই করতেছি না, মাঝখানে বসে আছি, কষ্ট যা করে তারাই করতেছে, তো এতটুকুই তো হচ্ছে আমি একটু ডিজার্ভ করি, তাই না? তো আসলেই খুব ভালো লাগছিল। আর আপনি চাইলে কিন্তু একা উঠতে পারেন, চাইলে হচ্ছে দুজনে উঠতে পারেন, একজনেরটাও আছে, দুজনেরটাও আছে, তিনজন এরকম শেয়ার করে উঠতে পারবেন। তো এগুলোর পার পার্সন ভাড়া কীরকম কি সেটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। লেকের এক প্রান্ত থেকে ঘুরে আসার পর আমি বলছিলাম যে আমাকে একটু দাও, আমি একটু ট্রাই করে দেখি, কিন্তু আসলে আমার যে অবস্থা, মানে আমি আসলে কোনো কামেরই না, <laughs> আমাকে তো আসলে কিছু হয় না, মানে কি একটা অবস্থা যে আমি চালাচ্ছি কিন্তু সামনেই যাচ্ছে না, এই হচ্ছে অবস্থা। পরবর্তীতে হচ্ছে আমি দিয়ে দিই, আমাকে বলতেছে যে তুমি দিয়ে দাও, তোমার দ্বারা কিছু হবে না। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, প্লাস হচ্ছে রিপ্লাই দিয়ে ট্রাই করি, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অনেক বেশি মূল্যবান। এটা চালাতে গিয়ে আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা আর চালাতে পারছি না। পরবর্তীতে লেকের এক পাশে এরকম গাছের নিচে ছায়া ছিল, বেশ ঠান্ডা ছিল জায়গাটা, তা আমরা ওখানে থামিয়ে বসেছিলাম বেশ কিছুক্ষণ। সময় কিন্তু বিশ মিনিট, এর মধ্যে আপনাকে ঘুরে আসতে হবে। তো meghla parjatan কেন্দ্রের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.